لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। মোহাম্মদ মানিক ভাই কাতার থেকে প্রশ্ন করেছেন যে আপনাদের এলাকার ইমাম সাহেব তিনি পীর মুরিদি করেন, একটি জায়গার নাম নিয়েছেন, সেখানে তিনি মুরিদ। আর এরপরে বিভিন্ন সময় বিভিন্ন কেচ্ছা কাহিনী বলেন এবং একবার তিনি বলেছেন যে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কেউ নবী হতো তাহলে আব্দুল কাদের জেলানি নবী হতো। এরপর উল্লেখ করেছেন যে আপনারা একজন শাইখের মাধ্যমে বুখারী মুসলিমের দর্স আপনারা গ্রহণ করতেন, তো তাবলীগের ভাইরা এবং এই মসজিদের ইমাম সাহেব আপনাদের দর্সকে বন্ধ করে দিয়েছে, তো এই প্রসঙ্গে আপনি পরামর্শ চেয়েছেন। আল জওয়াব বিল্লাহি তৌফিক। সম্মানিত দিনী ভাই, সর্বপ্রথম বলবো যে যদিও তিনি পীর মুরিদি করে থাকেন অথবা যদি বেদাতীয় হয়ে থাকেন, যদি মুশরিক না হন, তাহলে তার পিছনে ইক্তেদা সহি, আপনি তার পিছনে নামাজ আদায় করতে পারবেন। ফাসেক ফাজেরের পিছনে নামাজ বিশুদ্ধ। পৃথিবীর ইতিহাসে দেখা যায় যে হাজ্জাজ ইবনে ইউসুফ ইরাকের গভর্নর অত্যন্ত অত্যাচারী বাদশা ছিল। বিভিন্ন সাহাবীদেরকে পর্যন্ত সে হত্যা করেছে। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির শালা হন, হযরতে আসমার ছেলে, তাকে পর্যন্ত শুলিতে চড়িয়েছিল এই হাজ্জাজ ইবনে ইউসুফ। তো তারপরও তিনিও মসজিদের ইমামতি করতেন এবং তার পিছনে সাহাবায়ে কেরাম ইক্তেদা করতেন। তার মানে ফাসেক ফাজেরের পিছনেও ইক্তেদা বিশুদ্ধ। তার নামাজ যদি শুদ্ধ হয় তাহলে আপনাদের ইক্তেদাও বিশুদ্ধ হবে। সুতরাং পীর মুরিদি হওয়ার কারণেই তার পিছনে যে নামাজ হবে না এমনটি বিষয় না, নামাজ শুদ্ধ হবে। দ্বিতীয় বিষয়, যে ইমাম সাহেব যেটি বলেছেন যে নবীজির পরে যদি নবী হওয়ার যোগ্য থাকতো তাহলে আব্দুল কাদের জেলানি হতো, এটি একটি দলিলবিহীন কথা বলেছেন। বরং একটি হাদিসের মাধ্যমে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমার পরে যদি আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, এটি হলো বুখারী শরীফের হাদিস, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। তবে নবীজি একটি বলেছিলেন যে আমার পরে যদি কেউ নবী হতো তাহলে হযরত ওমর নবী হতো বলে এমন একটি বর্ণনা এসেছে। মানে আমার পরে যদি নবী আসবে না, নবী হবে না, যদি হতো তাহলে আল্লাহ তাআলা ওমরকে নবী বানাতেন।
যাই হোক, হাদিসের তাহকিকের ক্ষেত্রটি হয়তো বা দুর্বল হতে পারে বা কেমন একটি বর্ণনা রয়েছে। তো আব্দুল কাদের জিলানী কোথায়? আর নবীজির আব্দুল কাদের জিলানী বাগদাদ শহরে সেখানে জন্মগ্রহণ করে এবং কত পরের, কয়েকশো বৎসর পরে, সুতরাং তার ব্যাপারে এ জাতীয় কথাবার্তা বলা একটি গর্হিত এবং নবীজির নামে একটি মিথ্যার সামিল হয়ে যাবে। কারণ এই কথাটি কে বলেছেন? নবীজি বলেছেন। নবীজি তো এমন কথা বলেননি। আর নবীজির নামে কেউ যদি এমন কোনো কথা বলে তাহলে মান কাযাবা আলাইয়া মুতাআম্মাদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি নবীজির নামে এমন কোনো কথা বলবে যার কোনো বর্ণনা নেই, যার সূত্র নেই, তাহলে তার ঠিকানা সে যেন জাহান্নামে করে নিল। সুতরাং এটি কোনো এমন কোনো দুর্বল হাদিসও না, কোনো জয়ীফ বা কোনো গরিব এমন কোনো হাদিসেরও বর্ণনা, এটি সম্পূর্ণ তিনি বানিয়ে এই কথা বলেছেন। এরপরে বিষয়টি হলো যে আপনারা দিনের তালিম করতেন, হাদিসের দর্স দেওয়া হতো, একজন শাইখ দিতেন, এখন আর দিচ্ছেন না, তিনি পারতেছেন না, এখন আপনাদের এই দর্সটি বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে। তো এই ক্ষেত্রে বলবো যে আপনারা চেষ্টা করুন নিজেরা যতটুকু পারেন নিজেরা একটা হাদিস পাঠ করার চেষ্টা করেন এবং সে প্রসঙ্গে আলোচনা করার চেষ্টা করেন, অথবা প্রয়োজনে আপনারা প্রয়োজনে কোনো একজন শাইখকে যদি বেতন ভাতা দিয়েও হয় আল্লাহ সন্তুষ্টির জন্য আপনারা সময় নির্ধারণ করে, তবে মনে রাখতে হবে যে যাতে করে ফাসাদের এই নফল এবাদতকে কেন্দ্র করে যেন মসজিদে ফাসাদ সৃষ্টি না হয়, ফাসাদ যেন সৃষ্টি না হয়, আন্তরিকতার সাথে বুঝিয়ে, অথবা ইমাম সাহেব কি বলেন যে আপনি আমাদেরকে কোরআন হাদিসের একটু দর্স দিবেন, প্রয়োজনে আমরাই আপনাকে ভাতা অথবা আপনাকে আমরা উপটোকন উপহার দিয়ে দেব, আপনি আমাদেরকে এই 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 হাদিস থেকেই আপনি আমাদেরকে একটু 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 পরে পড়িয়ে শোনান। এভাবে করে হেকমতের সাথে ইমাম সাহেবকে দিয়ে আপনি আপনার এই কাজটি করতে পারেন। হতে পারে এক সময় তার ভুলগুলো শুধরে যাবে। দিনের দাওয়াত এভাবে করে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাত ওয়াল মাউইযাতিল হাসানা, কখনো বাড়াবাড়ি করা যাবে না, তর্ক বিতর্ক নয়, ফিতনা ফাসাদ নয়, বরং হিকমতের সাথে আন্তরিকতার সাথে দাওয়াতের কাজ আপনারা নিজেরাও করবেন, আপনারা সহযোগিতা করবেন। আশা করা যায় যে নম্রতার অবলম্বন করলে আশা করা যায় যে ইমাম সাহেবের ভুলও সংশোধন হবে, আর এর দ্বারা সমাজও উপকৃত হবে, আপনারা উপকৃত হবেন। জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।